উদ্বোধন হলো।
বাগেরহাটে ব্যবসায়ী প্রতিষ্ঠান হেল্প মোটরসের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। বুধবার তেরোই নভেম্বর বিকেলে খান জাহান আলী কলেজের পূর্ব পাশে হেল্প মোটরস এর নতুন এই শোরুমের উদ্বোধন অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে ফিতা কেটে হেল্প মোটরস এর শোরুম উদ্বোধন করেন বাংলাদেশ জামায়াত ইসলামের কেন্দ্রীয় কমিটির সুরা সদস্য অ্যাডভোকেট শেখ আব্দুল ওয়াদুদ।
এই জন্যে কি করতে হবে? পরিশ্রম করে নিজের হাতে কামাই করার জন্য বহু হাদিস আছে, সময় কম, অত কথা বলবো না। ইনকামের মধ্যে সততা থাকতে হবে, দুর্নীতিমুক্ত থাকতে হবে, এখানে আদর্শ থাকতে হবে। অনেকেই বলেছেন আদর্শ থাকতে হবে, এই জন্য একটা মডেল হতে হবে। আল্লাহ রসুল ব্যবসা করেছেন, এই জন্যে আজকে জামাত ইসলামী।
পরে হেল্প মোটরসের পরিচালক বাংলাদেশ জামায়াত ইসলামী বাগেরহাট জেলা সুরাহ সদস্য ও যুব বিভাগের প্রধান মঞ্জুরুল হক রাহাতের সঞ্চালনায় আলোচনা সভায় জেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক সুজাউদ্দিন মোল্লা সুজন, জামায়াত নেতা অ্যাডভোকেট আবুল কালাম আজাদ, জামায়াত ইসলামী বাংলাদেশ কচুয়া উপজেলা আমির রফিকুল ইসলাম, শেখ মোক্তার আলী, বাগেরহাট প্রেস ক্লাবের সাবেক সভাপতি সাংবাদিক মোহাম্মদ দেলোয়ার হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী মতিউজ্জামান খোকন, কচুয়া উপজেলা জামায়াতের যুব বিভাগের সাধারণ সম্পাদক doctor S M Ruhul Amin, Bangladesh ছাত্র শিবিরের বাগেরহাট জেলা সাবেক সভাপতি অধ্যাপক ইকবাল সহ শিক্ষক, সাংবাদিক সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। আলোচনা সভা শেষে হেল্প মোটরসের সফলতা কামনায় দোয়া পরিচালনা করা হয়। জানা যায়, হেল্প মোটরস এ যে কোনো ধরনের গাড়ি এক্সচেঞ্জ সুবিধা সহ সকল ধরনের মোটরসাইকেল ক্রয় বিক্রয় করা হবে। মিরানুজ্জামান, বাগেরহাট প্রতিনিধি।